আসসালামু আলাইকুম। খাদ্য অধিদপ্তর নিয়ে একটু কথা বলবো। প্রথমে বলি যে উপপরিদর্শক, খাদ্যের যে উপপরিদর্শক সেটার পরীক্ষা ইনশাআল্লাহ চব্বিশ অক্টোবর হওয়ার সম্ভাবনা প্রবল হয়ে যাবে আশা করছি। তো এটা একটা গেল। আর হচ্ছে যারা খাদ্য অধিদপ্তরের যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটার প্রিলিতে আপনারা উত্তীর্ণ হয়েছেন, এখন কিন্তু লিখিত পরীক্ষার সামনে অনুষ্ঠিত হবে। তো যারা এখনও লিখিত পরীক্ষার জন্য প্রস্তুতি নেননি তাদেরকে বলবো আপনারা একটা লিখিত জব সলিউশন নিয়ে নিন, সেটা নিয়ে সেখান থেকে একদম সবগুলো প্রশ্ন সলভ করে নিন। পাশাপাশি যে ম্যাথগুলো আছে খুব ভালোভাবে আপনারা সেখান থেকে লিখে লিখে প্র্যাকটিস করুন, কেননা ম্যাক্সিমামই কিন্তু রিপিটেড কোয়েশনগুলো চলে আসে। আর বলবো যে আপনারা বেসিকগুলো একটু ক্লিয়ার রাখবেন, অর্থাৎ যেমন সমাস থেকে, কারক থেকে এবং অন্যান্য আরও যে গুরুত্বপূর্ণ জায়গা আছে আপনি যখন জব সলিউশনটা পড়বেন তখন বুঝতে পারবেন। তো সেই জায়গাগুলোর সংজ্ঞাগুলো এবং প্রকারভেদগুলো সেগুলো একটু ভালোভাবে দেখে নেবেন। আর অবশ্যই বলবো যে ভালোভাবে জব সলিউশনটা শেষ করবেন। আর পরীক্ষার অর্থাৎ লিখিত পরীক্ষা দু একদিন আগে একটা সাম্প্রতিক নিয়ে সেখান থেকে পড়ে নেবেন। আর খাদ্যের যে উপপরিদর্শক যে পোস্টটা আছে সেটার পরীক্ষা আবারও বললাম যে চব্বিশ তারিখ ইনশাল্লাহ, চব্বিশ অক্টোবর ইনশাল্লাহ অনুষ্ঠিত হতে যাচ্ছে। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে এই পরীক্ষার জন্য আপনি এখন জব সলিউশন এবং পাশাপাশি আপনার যে সাবজেক্টের যে গুরুত্বপূর্ণ জায়গাগুলো সেগুলো আবার দেখতে থাকুন, ইনশাল্লাহ ভালোভাবে পরীক্ষা দিতে পারবেন। তো সবার জন্য শুভকামনা থাকবে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।